ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম কৌশিক চক্রবর্তী, ঠিকানা village Baliadanga, post Dakshin Barasat, police station Joynagar, district South 24 Pargana. Personal details: পিতার নাম স্বপন চক্রবর্তী, জন্ম তারিখ 18 এপ্রিল 1994, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, রক্তের শ্রেণী ও পজিটিভ, রাশি কর্কট রাশি, গণ দেবগণ। Family type nuclear family, family status middle class, family value moderate. ভাই বোন, এনার কোনো ভাই বোন নেই। শিক্ষাগত যোগ্যতা BSc general, technical education, diploma in electrical engineering. পেশা artisan in JMS mining private লিমিটেডে কর্মরত আছেন। Mobile number 8274808990। 2 নম্বর পাত্র নাম শ্রী নন্দগোপাল ঘোষ, পিতা ঈশ্বর সুবীরচন্দ্র ঘোষ, মাতা ঈশ্বর বেনুবালা ঘোষ, গোত্র কাশ্যপ গোত্র, শিক্ষা বিএ পাস, কাস্ট জেনারেল, বয়স 46 বছর, বৈবাহিক অবস্থা বিপত্নিক, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। পেশা ইনি সরকারি চাকরি করতেন, এখন পেনশন পান এবং 16 রুম বিশিষ্ট একটি মিনি মার্কেট আছে। ইনার এক ছেলে এক মেয়ে আছেন, উভয়েই বিবাহিত। ইনার চন্দ্রকোনা শহরে নিজস্ব তিনতলা বাড়ি আছে। যেরকম পাত্রী চাই, দেখতে সুন্দর, ফর্সা, ন্যূনতম মাধ্যমিক পাস, ঘরোয়া পাত্রী চাই। 42 বছর বয়সের ভিতরে অবিবাহিত অথবা ডিভোর্সি পাত্রী যোগাযোগ করতে পারেন। নদিয়া, হুগলি ও দুই মেদিনীপুর অগ্রগণ্য। ঠিকানা চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। Mobile number 9933792368। 3 নম্বর পাত্রীর নাম পায়েল সরকার, ঠিকানা village Phulbari, post Nahata, police station Gopalnagar, district North 24 Pargana. জন্ম তারিখ 8/12/1997, গোত্র মধুগুল্য গোত্র, কাস্ট ওবিসি, সাবকাস্ট নাপিত, রক্তের শ্রেণী বি পজিটিভ, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, বডি কালার মিডিয়াম।
ওজন 63 কেজি, পেশা স্টাফ নার্স। যেরকম পাত্র চাই, সরকারি অথবা কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.